একটাকে কিতাব দিয়ে ধন্য করলাম আজ যদি কোনো যুবতী বুকে হাত দিয়ে সতীত্বের গ্যারেন্টি দিতে পারে শুধু যৌনাঙ্গ নয় তার দাঁতের হাসিতে চোখের চাওয়া কোন পুরুষ যেন হালাল পুরুষ যার সঙ্গে বিয়ে হালাল আছে সে যেন আনন্দ না পেয়ে যায় যদি তা পেয়ে যায় মা তুমি বিক্রি হয়ে গেলে তোমার দেহে আর কোনো মূল্য থাকুন না এর জন্য যুবতীদের একটাই ডিউটি সে সরঙ্গার হেফাজত করবে আর পুরুষরা দুইটি ডিউটি করবে একদিকে ইনকাম করে সংসার চালাবে অন্যদিকে দিনের হেফাজত করবে আমার আমি বলছেন ওই যুবক যুবতী আল্লাহ রহমতের ছায়াতে কোটা লেগে যাবে যার যৌবন কাল আল্লাহর হুকুমের করে আর পনেরো মিনিট পানি খায় আর একবার জি নাম্বার তিন ও রাজুলন কাল বিল বিরল বর্ডারে ঢুকেছি আমি বাংলাদেশ ওই রাধিকাপুর হয়ে দিয়ে সমস্ত পাসপোর্টের কাজ হয়ে গেল তো ভোগ লেগেছে दट হোটেলে গেলাম তো বলছি কি খাবেন আমার ছোট মাছ আছে আমরা বলি ছোটো মাছ ওরা বলে গোঁড়া মাছ তো গোড়া মাছ আছে তো আছে দাও এক প্লেট দুজন আছি আমরা দু প্লেট দাও তো আলুর সঙ্গে রান্না করেছে তো টোটালটা যদি দুশো গ্রাম ওজন হয় যে তরকারিতে দে একশো গ্রাম ওজন হবে তো মোটামুটি একশো গ্রামে আটানব্বই গ্রাম আলু আর দু গ্রাম মাছ তা আমি হোটেলওয়ালাকে বলছি মাছে আলু না আলুতে মাছ আপনি হিসাব করেন বলছি হুজুর আপনাকে তো পারা যাবে না বলো না মাছে আলু হতে পারে এক দুটা আলু দিলেন কিন্তু আপনি আলুতে মাছ দিয়েছেন আমি তো আলু চাইনি ভাই মাছ চেয়েছি আপনি দাম নেবেন জি এক লিটার দুধে ন লিটার পানি তাহলে দুধে পানি না পানিতে দুধ পানিতে দুধ আর ন লিটার দুধে যদি এক লিটার পানি তাহলে দুধে পানি তো আমাদের জীবনটা হবে মসজিদ ওয়ালা দুনিয়া কিন্তু হয়ে গেছে দুনিয়া ওয়ালা মসজিদ মসজিদে ঢুকছি আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে ই তিরিশ মিনিট তিরিশ মিনিট প্রতি মিনিটে ষাটটা সেকেন্ড আছে পাঁচ মিনিট আল্লাহকে মনে পড়ছে বাকি উনত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড দুনিয়াতে মনটা পড়ে আছে তাহলে মসজিদটা দুনিয়াওয়ালা মসজিদ হলো আর আমার রসুল বলছে তোমার দুনিয়াটা মসজিদওয়ালা হয়ে যাক তুমি মাঠে কাজ করবে কিন্তু তোমার দিল পরে থাকবে মসজিদে তুমি মার্কেটে থাকবে হঠাৎ চুমকে উঠবে কিরে বাবা আজান হলো নাকি খরিদ্দারের সঙ্গে কথা বলি আজান হলো না কিরে বাবা মসজিদ যেতে হবে হ্যাঁ এমন মার কাট কাট কাজ ধান কাটো ধান নিয়ে চলো ধান সারাদিন যেন শ্বাস বেলার সময় নাই ভোরবেলায় বেরিয়ে গেছি জোহরের জান শুনে মাঠেই নামাজ সেরে নিয়েছি সালাম ফিরে আবার কাজে লাগ চল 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 বাড়ি থেকে খাবার গেল খেয়ে নিলাম আসরের সময় ধানগুলো গছিয়ে সন্ধ্যার সময় বাড়ি এসে যেই মাগরে ডুবো ডুবো হয়ে গেছে আজান শুনলাম আর বাড়িতে মন টেকছে না দিল যেন মসজিদকে ছিঁড়ে মসজিদ যেন দিলকে ছিঁড়ে নিছে মসজিদ রে তোকে জোহরের নি আসরের দেখে নি এখন মাগরিবে না দেখে আর থাকতে পারবো না মসজিদে যদি দিল থাকে আর বডিটা যদি দুনিয়াতে ঘুরে বেড়ায় আপনার কাজগুলো নামাজে গণ্য হয়ে যাবে কারণ আপনি রত রয়েছেন শুধু ছুটি নিয়ে দুনিয়া করতে গেছেন অতএব আল্লাহ নাক ওরাদুলন মাসা যে বিল ও ল যার অন্তরটা মসজিদে আছে আমরা ইমামকে মসজিদকে মসজিদ সাফ করার ব্যাপারে হুকুম করি করি না এটা খুব অনেক বক্তা দেখায় আমি দেখাচ্ছি না এটা নোংরা কেন আমি ঘর সাফ করব আমার হাত দিয়ে করব বেদাতি পীর আছে আমাদের এলাকায় তো নামটা আর করছি না তো ও পীর পীর জীবিত পীর এখনো বেঁচে আছে দুটা আছে একই ঘাড়াবে একটা মরেছে একটা আছে তো আমাকে আমার দিল চাইলো যে ওকে একদিন দেখা করি ওই এলাকায় থাকতাম আমি একটা মাদ্রাসায় তো ভদ্রলোক এত হার্ড আরবি জানে আবার ইঞ্জিনিয়ার ইংল্যান্ড থেকে পাস করা ইঞ্জিনিয়ার পীর ইংল্যান্ড থেকে পাস করা ইঞ্জিনিয়ার আর এত হার্ড আরবি জানে যে ও আরবি বলবে তার আপনি ডিকশনারি ছাড়া তর্জমা করতে পারবেন না ভদ্রলোক এত শিক্ষিত কিন্তু ওই এহরামের মতো একটা কাপড় নিচে পরে আছে আর একটা গায়ে দিয়ে আছে ওর একটা মুড়িদকে বললাম তোর পীরকে দেখাবিন একবার চলেন নিয়ে গেল তো আমি মসজিদের দরজায় দাঁড়িয়ে আছি আর ঘন ঘন ঘড়ি দেখছি মানে চল্লিশ মিনিট পরেই আমার বাস চল্লিশ মিনিট পরেই বাস বলছি আপনি দাঁড়ান আমি পীর সাহেবকে ডেকে আনি ভিতরে গেল তো দেখছি ওইরকম এহরাম হালাতে আসছে কিন্তু মাথা ঢাকা মেয়েদের মতো এই দিকে ঘুরে নিয়েছে তো চুলটা দেখার আমার খুব শখ ছিল শুনেছি ওর চুল নাকি দুহাত কিন্তু দেখতেই পেলাম না তো দেখার খুব শখ ছিল ট্রেনে তো খুলতেও পারছি না তো অনেক মানুষ সে খবর আমি জানি উনি আসলেন আমি বলছি না যে এটা ভালো কাজের লাইন তো এসে আমি এক হাতে মুসাফা করলাম উনি এক হাতে মুসাফা করলেন সালাম আলাইকুম ওয়ালিকুম আসসালাম কী বাবা নূর মোহাম্মদ আমার নামটা আগে থেকেই জানে বা ও বলেছেন মুরি আমি অনেক দিন থেকে ভাবছি হয়তো তুমি একবার দেখা করবে তো এতদিন পরে এলে আমার সাথে বয়স আমার জমিন পার্থক্য উনি মুরব্বী তো মানে জি হে আমি দাঁড়িয়ে আছি তো চট করে মসজিদে উঠি একটা মসজিদের মোসল্লাকে এনে আমাকে বলছে বসো আর ঝাঁটাটা নিয়ে মসজিদ ঝাঁট দিতে শুরু করলো আমি বলছি হুজুর আমাকে দেন বলছি না তুমি মেহমান তোমাকে দেওয়াটা আমার ঠিক হবে না এটা তো রসুল দেননি মেহমানকে আমাকে তোমার ইজ্জত করতে হবে আমাকে তুমি বলছে বয়স হিসেবে বসলাম দেন বললাম প্রথমেই বেদবি মাফ করবেন আমার গাড়ি আর চল্লিশ মিনিট অল্প সময় দিব কিছু আমাকে বলেন তা কথা শুরু করলো যে আজকের দিনে এখন তোমার সঙ্গে আমার দেখা হবে এবং অল্প সময় টাইম দেবে আমার কিছু মনে করার নাই এটা ফয়সালা আসমান থেকে এসেছে আল্লাহর ফয়সালা তা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে আল্লাহ রসুলের সুন্নতের পাবান্দির ওপরে জীবন কাটাবে ফরজ হুকুম ছেড়ে দিও না আল্লাহ তোমাকে ঠিক কামিয়াবের জায়গায় পৌঁছাবে এই কথা কটা বলে তারপর আমি চলে আসলাম ওর সঙ্গে আর আমার দেখা নাই তো ওর কাছ থেকে এই ইলমগুলো পেয়েছিলাম ওর মুড়িদের কাছ থেকে সরীয় তরিক থাকিকাত মারিপাত তান্ত্রিক তামাসিক যান্ত্রিক রাজস্বিক এই রুটের লাইনে যে কথাগুলো ওখান থেকে উদ্ধার করেছিলাম অনেক তো খুব নোংরা জায়গা আছে ওখানটা খুব নোংরা আছে আপনারা শুনে ভালো মনে করলেন খুব নোংরা আছে কিন্তু আমি এই কথা বলতে বলতে এতদূর এলাম কেন যে একটা আন্তর্জাতিক পাস করা ইঞ্জিনিয়ার ও পীর হোক আর না হোক এটা তো পাস করে এসেছে ইঞ্জিনিয়ার মসজিদে উঠি প্রথমে হাতে করে ঝাঁট দিতে লাগলো কারণ ওর হৃদয়ে মসজিদের মহব্বত আছে আর আমরা মসজিদে ঢুকে খক ঠুক এবার জানলাতে লম্বা হয়ে ঝুলছে সে ঝুলছে তো ঝুলছে ওটা আর সাফ করারই কোনো নিয়তি নাই অথচ এটা আল্লাহর আর মা বোনেরা গোটা ঘরে যেটা ঝাঁড়ু দিয়ে জমা হবে মাল ওটা নিয়ে যে মসজিদের পাশে ঢেলে দিল মসজিদকে নোংরা করে রেখেছে মসজিদ এত সুন্দর হয়ে থাকবে আপনার একটা বাড়ি আমার একটা বাড়ি আপনার একটা বাড়ি ইনার একটা বাড়ি ওনার একটা বাড়ি গোটা গ্রামে তিনশো জনের তিনশোটা বাড়ি আর তিনশো জনের একটা বাড়ি তাহলে বলেন ওখানে ময়লা থাকে কি জন যদি নিয়োগ করে ঘরে ঝুল হতে দিব না আল্লাহর ঘরে ভিতর কেন বাইরে তো দাগ লাগতে দিব না একটু ময়লা লাগতে দিব না আমি সুন্দর করে ঝেড়ে দিব আল্লাহর নবী বলছেন ওরা দলুন কালবুহু আল্লাহ কুন্ডিল মাসা ফিল মাসা সাজে দে ওই লোক ছায়াতে থাকবে রহমতের ছায়াতে থাকবে যার হৃদয়ে মসজিদের মহব্বত আছে শুনো শুনো ইয়া ইলাহি শুনো আমার মনা যা জি তুমি মসজিদেরই ঝাড়ু বারদার করো আমারে হাত আজকে সকল একটা নিয়ত করি যখনই সময় পাব মসজিদ পরিষ্কার করব ইনশাআল্লাহ আর আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ আর সামনে রোজাতে রোজা রাখব ইনশাআল্লাহ بس হয়ে গেল এতো তো মসজিদ এটাই চাইছে মসজিদের দিলটা পড়ে আছে মানে আমাকে মসজিদের সলাত আদায় করতে হবে মসজিদের জন্য আমার প্রাণ চলে যাবে জি তিন নম্বর হলো চার নম্বর রাজুলানি রাজুল্লামী তাহাব বাফিল্লাঘে আলাইহি ও আলাইহি আমার নবী বলছেন তোমার আরো সে কোটা লেগে গেছে রহমতের ছায়াতে তোমার রিজার্ভেশন লেগে গেছে করো না পস্তাতে হবে না যদি আল্লাহর জন্যে ভালোবাসা কর তবে তুমি জায়গা পাবি মুসরেক জান্নাতে যাবে দেখছো আর উত্তর দেয় না মুসরেক জান্নাতে যাবে মাদানি সাহেব চুপ করে চেয়ারা বুঝে না যাবে না কে বলে যাবে না শির একটা বিষয় করা যায় মহব্বতের মহব্বতকে ভাগাভাগি করা যায় আমি আব্বাকে ভালোবাসি মাকে ভালোবাসি সন্তানকে ভালোবাসি বিবিকে ভালোবাসি আলে মোলামাকে ভালোবাসি আল্লাহকেও আমি ভালোবাসি ভালোবাসা এমন একটা ইবাদার আল্লাহ কোরআনে বলেছেন হে মুসলমান কুল ইনামা আনা কুলি ইজা প্লিন্ন আনা বসর মিসুকু ইহা ইলয় অন্য ম ইহুকুম ইু আহি ফমন কানয় ঋদোল ফমন কানয় যদি কারো মনের তামান্না থাকে রবের সঙ্গে মোলাকাত করব ভাবান কানাই রবি ফালি আমল আমলান সালিহা সুন্দর আমল কর অলা ঈশ্বরিক বিবাদাতি ইবাদতের ভিতরে শির্ক করিও না আমি মালদান করলাম আব্বার নামে মালদান করলাম মায়ের নামে মালদান করলাম বোনের নামে ভাইয়ের নামে আমি আলু আল্লাহর হস্তে আল্লাহকে মান দিয়ে দিলাম আমি চারিদিকে মহব্বত ভালোবাসা ছড়ানো আছে আমার ওতে বন্ধুরে মানুষকে ভালোবাসবো আমি আল্লাহর জন্যে এবং মানুষের সঙ্গে আমার ছাড়াছাড়ি হবে আল্লাহর জন্যে আল্লাহর যে দুশ্মন সে আমার দুশ্মন নবীজির দুশ্মন আমার দুশ্মন কিন্তু ওই দুশ্মনের সঙ্গে আমার আপোষ থাকবে না আল্লাহর মোহব্বতে আমি মোহব্বত করব তো বিশ্ব নবী বলছেন তোমার একটা কোটা জানুন ওই আরসের ছায়া রহমতের ছায়াতে লেগে গেছি। বর্তমানে যত ভালোবাসা হয় স্বার্থ লুকানো থাকে কথাটা বুঝতে পারলাম স্বার্থ লুকানো থাকার কারণে ওটা প্রেম বলা যাবে না ওটার নাম হবে ধান্দাবাদ ওটার নাম কি ধান্দাবাস ওর যখনই স্বার্থ ফুরিয়ে যাবে টুক করে কেটে যাবে ভালো কাউকে বাঁচতে গেলে অন্তর থেকে ভালোবাসতে হবে যে ভালোবাসার ভিতরে কোনো রকম কোনো ছলচতুরি থাকবে না জি তাহলে আর তিন মিনিট আছে ঘড়ি অ্যাঁ আছে কে করবে হ্যাঁ সিজন পেরিয়ে গেল বলছে আলু তুলো এখন আম গাছে একটা যদি আম বের করে দিতে পারেন তা আপনাকে দশ লাখ টাকা কালেকশন দেবো না এটা ভুল হয়ে গেল বারো মেশির কাছে থাকতে পারে অনেক বাড়ি কাছে আমার বাড়ি আল্লাহর রসুলের পরে বলছেন পাঁচ নম্বরে বলছেন ওরা জলুন ইমরাতুন দাতা মানসিবিন ও জামালিন ফকল ইমনি এরা উঠছে এখানে ও ভাই ও ভাই যারা যে কটে যেছেন পয়সা দিয়ে যান ওই পয়সা দিয়ে যান আল্লাহ আমাকে কেন মমতাজুল করলে না ওরই দাম বেশি রয়েছে এখন মার্কেটে জি দেখেন আপনাদেরকে একটা খুব তাসাল্লি দেওয়ার বক্তব্য দিচ্ছি আজকে যে কেয়ামতের মাঠে টেনশন নাই এই জিনিসটা দিচ্ছি সব টেনশন মুক্ত হয়ে যাবে মা বোনেরা নাকের গুলো কানের গুলো খুলে দিয়ে পাঠিয়ে দেন আমি যে তাসাল্লির বক্তব্য আজকে দিচ্ছি অন্তত খুশি হয়ে আপনাদের বেশি দান করা উচিত আল্লাহ বলছেন ওই যার ভিতরে পরিপূর্ণ উত্তাল রয়েছে ওই মানুষটা তাকে একটা সুন্দরী এবং মাললা মেটার ভিতরে দুইটি গুণ একদিকে দেখতে অতি সুন্দর আর একদিকে তার মালে পরিপূর্ণ রয়েছে সে কিন্তু তোমাকে হাতছানি দিচ্ছে এসো এসো তখন যুবককে উত্তর দিচ্ছে যুবতী রে তোমার কাছে সমস্ত মালের স্বাদ আমার জানা আছে প্রয়োজন আছে মধ্যখানে একটা প্রাচীর রয়েছে যেটাকে টপকাতে পারছি না ইন্নি আফল আমি আল্লাহকে ভয় করি এর জন্যে মাঝ বিন জাবাল আল্লাহর নামী দশটা ওসিয়ত করেছিলেন ওয়ান মাজ বিন জাবাল ইন দাদি আল্লাহত আলা হোকল আওসানি রাসূল আল্লাহ হে সন্দল্লাহ আলাইহি ওয়াসাল্লা মা বি আশ্রিক মাতিন যে দশটা ওসিয়ত করেছিলেন শেষ কথাটা ছিল মাঝরে তোমাকে লা কথার এক কথাটা কোটি কথার এক কথা বলছি পৃথিবীর যে কোনো কনি থাকো না কেন ও আখে ফুহুম শিল্লা হে আল্লাহর ভয়কে সঙ্গে করে রাখিও তোমার সঙ্গে যদি আল্লাহর ভয় থাকে পৃথিবীর কোনো গোনা তোমাকে স্পর্শ করবে না তোমার কাছেও কোনো গোনা আসবে না এবং আল্লাহর রসুল তার সাথীকে বলেছিলেন হিজরতের সাথী ছিলেন আবু বাকার আবু বাকার রে আমার আর তোমার সঙ্গে আল্লাহ রয়েছে যদি কোনো যুবক বা যুবতী এটা মনে করে আমার সঙ্গে আল্লাহ আছে ওর দ্বারা কোনো গুণা করা সম্ভব হবে না তাই আমার নবী বলছে হে যুবক হে যুবতী তুমি যদি নিজেকে লুচ্চ স্বামী থেকে বাঁচাতে পারো আল্লাহর ভয়ে তাহলে আল্লাহর রহমতের ছায়াতে তোমার কোটা লেগে গেছি কটা হলো ভুলে গিয়েছি পাঁচটা হলো ছয় নম্বরে ওরা জলন তা সাদা কাবি সাদকা তিন সীমা দোহু মাতুনফিকুই ন হো আল্লাতা বারাক বাতালা রসুল বলছেন ওই হাত দান কর সে ডান হাতে দান করেছে বাঁ তার খবর না ছন্দ করে আদায় করে দান করা যাবে বলেছে আলেম ওলাম আর আমি তালেম নই জাহেল। তাহলে আমরা বলছে আদায় করা যাবে কিন্তু ছন্দটা যেন শরীয়তের বাইরে না হয় তো ছন্দ করে আদায় করছে কিন্তু এমন ছন্দ জরিনা বিবি দিয়ে পাঠিয়েছে দুশো টাকা যদি ওর নামটা বলা না হয়েছে তার একবার বলছে বলগা আমার নামটা বলে নাই হ্যাঁ কিন্তু গোপন দান দেখেন প্রকাশে দান করা যায় ওটা ক্যান্সেল করা যাবে না রসুলসাল্লাম প্রকাশ্যে নিয়েছেন কেছ দাও জমা করো সব প্রকাশ্যে দিয়েছেন আবার গোপনও দান করা যায় কিন্তু গোপন দানে তো দান হবে আবার এক আর একটা এক্সট্রা ফ্যাসিলিটি বেনিফিট হবে যে আল্লাহ রহমতের ছায়াতে জায়গা লাগবে জি এটা লম্বা হাদিস আর হাদিস পড়ছি না

এই হাদিসটা ইমাম বোখারি আলাই নবী বলেছেন নবী মুসার জামানায় ঘটনা লোকটা কত একলাসের সঙ্গে দান করছেন এমনকি নবীজিকেও সে জানাচ্ছেন না সেই জামানার নবী জানছে না সে গোপন এক জায়গায় এতটি মালকে এতটি স্বর্ণ মুদ্রা হোক রৌপ মুদ্রা হোক হামকে বেঁধেছে রাতের আন্ধারে ঘুরছে আজকে রাতে দান করব এমন লোককে দিব যেন কেউ না জানতে পারে আমি দান করেছি মোড়ে একজনকে দিয়ে দিল ওর কোলে এবার দানটা দিয়ে নিজেকে কাপড় ঢাকা নিয়ে লুকিয়ে আঁধারে পালিয়ে মালটা নিয়ে এবার গেছার সকালবেলায় যেখানে পাঁচটা লোক হাস বাহুইয়া তা হাত দাশু না তু সুদ্দিকাল্লা আয়লা সারি কে যেখানেই পাঁচটা লোক সেখানেই আলোচনা হচ্ছে ওরে কপাল সন আজকে রাতে কে গোপনে দান এলাকার সেরা চোরকে করেছে চোরের হাতে মাল পড়ে গেছে এবার দান কান্নাওয়ালা তো জানছে যে আমি করেছি তাহলে চোরের হাতে পড়ে গেল ওর মন আফসোস বলছে যে আজকে আর একবার করবো আবার ওই রকম টাকা নে বের হয়েছে আজকে বেটা ছেলেকে দিবো না তারা মেয়ে মানুষকে দিয়ে দিব আন্ধারে দিয়ে দিয়েছে সকালবেলা বলছে ও রেসুবাল্লাহ গতকালকে দিয়েছিল চোরকে আজকে দিয়েছে বেশ দান কর্নালা যে কপাল কি হচ্ছে রে চান্স লাগছে না কেন এ তো ভেজাল খালি সাইড হয়ে যাচ্ছে আবার বলছে আচ্ছা দান দান তিন দান আজকে একবার দেখি আবার বের হলো দেখছে কোনো যুবককে দিবো না যুবতীকে দিবো না থুত্থে বুড়াকে দিয়েছে সে রাস্তার তিন মোড়ে বসে আছে খুব খুব করে কাসছে বলছি এর মতো গরিবর নয় তাহলে কি দি ওর কোলে দিয়েছে ফাঁস বকে তু লাই লাতা আল্লাহ গানি সকালবেলায় কাঁড়ায় পাড়ায় মোড়ে মোড়ে আলোচনা চলছে দানের বহর বেড়েছে প্রথম দিন দিয়েছে চোরকে দ্বিতীয় দিন দিয়েছে বেশ তৃতীয় দিন দান করেছে এলাকার বড় লোক একমাত্র হাড়কিপ্টে বকিল কে এবার ও কানতে শুরু করছে আল্লাহ কি করলাম যে আমার দানকে কবুল করছো না পরে বর্ণনা দিচ্ছেন হাদিসটাতে যে আল্লাহ বলছে তোর তিন দিনের দানকে কবুল করে আমি তিনজনকে হেদায়ত দিয়েছি ওই জানিয়া মেয়েটা বলছে আল্লাহ আর জীবনে নোংরা কাজ করব না এটা বিয়ে বাড়ি পেয়েছিস তখন থেকে শুনি যেছি শুনি যেছি হায়ার সরব নাই তো আপনার একটু ধৈর্য ধরেন তো ওকে জানিয়াকে হেদায় দিছি চোরকে হেদায় দিচ্ছি বখিল কেও হেদায় দিচ্ছি দেখেন দান যদি এখলাসের সঙ্গে হয় তাহলে তার রিয়াকশন আলাদা হবে আর একটা আছে সাতটার মধ্যে বলে শেষকালে ওরা দুলন্দা কর আল্লাহ খালিয়ান ফাফাদাত হু ওই লোকটা রহমতের সাঁতে থাকবে যে লোকটা গভীর রাত্রিতে উঠে চোখের পানি আল্লাহর ফেলে অনেকে বলবে দোয়া জানি না খ্যাপা সব থেকে বড় দোয়াটা আমার কাছে শিখেলে চোখের পানি ইয়ার থেকে বড় দোয়ার কিছু নাই বাচ্চা ছেলে কোন ভাষায় কথা বলে এক বছরে দেড় বছরের বাচ্চা কান না করে ওর কাজ হচ্ছে কিনতে দেবা মায়ের কাজ হচ্ছে ওর কান্না চুপ করানো তো আমার কাজ হচ্ছে আল্লাহর কাছে কিনতে দেবা ওর কাজ হচ্ছে আমার কান্নাকে চুপ করানো কেন কানছি মামলা হয়েছে ঋণ হয়েছে ব্যথা হয়েছে অসুস্থ হয়েছে ছেলে কথা শোনে না মেয়ে কথা শোনে না বিবি কথা শোনে না আব্বা কথা শোনে না ভালো লাগছে না শরীর চলছে না যত রকম তোমার অভাব আছে এত গলা বলার তুমি বলতে পারবে না মনেও থাকবে না তবে যে কেঁদে দিল সে লুটে নিল যে রো দিয়া ও লুটলিয়া অতএব চোখের পানিতে খালি তুমি বেশি কথা বলো না একটা শব্দ বলো রব্বানা រាប់បាណា মূর্খ আছি ভাষা জানি না আমার কি দরকার আমি নিজেই জানি না আমি কত মূর্খ সাহিংসা আমার চোখের পানি তোমাকে বন্ধ করতে হবে জানান্ন নিব না জাননা ছাড়ব না পৃথিবীর বুকে আমার অনেক রকম কেস মামলা আছে মাবু তুমি আমাকে আনন্দ করে দাও তাই আল্লাহর নামি বলছেন হা ফালিয়ান একদম শুদ্ধ অন্তর ক্রোণে আল্লাহকে ডাকবে ফফাত তার দুটি চোখের পানি গরম গরম বইতে থাকবে বিশ্বনবী বলেন উম্মতেরে রহমতের কোটাতে তোমার সিট লেগে গেছি ভাই যতটি লোক বসে আছেন আমার কথা যখন দেড় ঘন্টা শুনতে পেরেছেন আমার মিনিটের একটা কথা এই আয়োজন এই লাইট সাউন্ড মাইক এত কিছু একটা কমিটি খারাপ কথা না বললে মানাচ্ছে না বলি বলছি আমি ওনাদেরকে গাধা বলতে চাইছি না গাধার মতো তিন মাস চার মাস থেকে খেটে যে একটা আয়োজন দিয়েছে যদি আপনারা কিছু না দিয়ে চলে যান এটা কেমন হবে আপনি আপনার আদালতে বিচার করেলেন আপনার আপনারও একটা সুস্থ মস্তিষ্ক আছে আপনি ঠিক নেই বিচারটা বে পেয়ে যাবেন আপনার বিবেক আপনাকে বলবে এটা চূড়ান্ত পর্যায়ের অন্যায় হচ্ছে বিধায় যতটি